এটা শাহজালালের জমিন, কথা কোন ঠিক কিনা? শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, আউলিয়া কেরামের জমিন। আরে আউলিয়া কেরামের বিরুদ্ধে যারাই লেগেছে তারা এ জমিনে পরাজিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। mufti johirul islam foridi সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বপ্ন মানুষ দেখতে পারে, বক্তা তার বক্তব্যে অনেক কিছু বলবে, কিছু রাখতাম না, কিন্তু বাস্তব কি তাই? অসম্ভব। প্রিয় উপস্থিতি, সারা পৃথিবীতে বর্তমানে দেশ আছে শত শত, প্রায় 250-র মতো সারা পৃথিবীতে দেশ আছে, হাজার হাজার ভাষা আছে। আচ্ছা বলেন তো, এই ভাষা যিনি বানাইলেন, সৃষ্টি করলেন, সে মালিককে? আল্লাহ। ইচ্ছা করলে কি এক ভাষা বানাইতে পারতেন না? পারতেন। আল্লাহ বলতেন আমার ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, আমার রসুলের ভাষা আরবি, পৃথিবীতে আর একটা ভাষাও থাকবে না, সব ভাষা শেষ। আল্লাহ ইচ্ছা করলে সব ভাষা শেষ করে দিতে পারতেন, কিন্তু আমার রব কোনো ভাষা শেষ করেন নাই। বাংলাদেশে এই বর্তমান ডক্টর ইউনূস, তিনি পৃথিবীর ধরেন 10 জন ব্যক্তির একজন, ধরেন আর কি, পৃথিবীর সারা ওয়ার্ল্ডের 100 ব্যক্তির একজন উনি। পৃথিবীর বড় বড় হায়ার এডুকেটেড পারসন, বিজ্ঞানী, নোবেলজয়ী, ডক্টর, প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব, ন্যাটোর মহাসচিব, এ যারা আছে সব মিলিয়ে পৃথিবীতে 100 ব্যক্তির উনি একজন। তো উনি বাংলাদেশের বর্তমান প্রশাসক প্রধান, রাষ্ট্রপ্রধান ধরেন আর কি। তো উনি যদি সবাইকে নিয়ে, সারা পৃথিবী নিয়ে চেষ্টা করে, বাংলাদেশে গরম থামাইতে পারবে? হ্যাঁ, সুযোগ আছে? এই প্রচন্ড গরম যিনি এক নিমিষেই, এক বাতাসে, এক ধাক্কায় যিনি আবার ঠান্ডা দিতে পারেন, একসাথে বলেন তিনি কে? তাহলে পৃথিবী চলে কার আইনে? এ সূর্য চলে কার আইনে? এ বাতাস চলে কার আইনে? আজকের মাহফিল কার আইনে? মিলাদুন নবী আল্লাহর আইনে। কথা কোন ঠিক কিনা? এখন কেউ যদি মনে করে যে মিলাদুন নবী বন্ধ করে দিব, অসম্ভব।
স্বপ্ন দেখতে পারে, স্বপ্ন অনেকে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে যে সারা বাংলাদেশের, আমরা তো শুননি না, তাদের দৃষ্টিতে আমরা বেদাতি, যে সারা বাংলাদেশের যত বেদাতি আছে সব শেষ করে দেব। বুঝতে পারছেন? সব শেষ করে দেব, ওই একটাও রাখবো না। অনেকে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে, খুব স্বপ্ন দেখতেছে, সকালবেলা উঠে দেখবে ঘুমেতে যে বিছনা মেরে পেশাব করে দিচ্ছে, শেষ, কিচ্ছু নেই। শোনেন, এটা শাহজালালের জমিন, কথা কোন ঠিক কিনা? শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, আউলিয়া কেরামের জমিন। আরে আউলিয়া কেরামের বিরুদ্ধে যারাই লেগেছে তারা এ জমিনে পরাজিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান। mufti johirul islam foridi সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ জিন্দাবাদ।
স্বপ্ন মানুষ দেখতে পারে, বক্তা তার বক্তব্যে অনেক কিছু বলবে, কিছু রাখতাম না, কিন্তু বাস্তব কি তাই? অসম্ভব। প্রিয় উপস্থিতি, সারা পৃথিবীতে বর্তমানে দেশ আছে শত শত, প্রায় 250-র মতো সারা পৃথিবীতে দেশ আছে, হাজার হাজার ভাষা আছে। আচ্ছা বলেন তো, এই ভাষা যিনি বানাইলেন, সৃষ্টি করলেন, সে মালিককে? আল্লাহ। ইচ্ছা করলে কি এক ভাষা বানাইতে পারতেন না? পারতেন। আল্লাহ বলতেন আমার ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, আমার রসুলের ভাষা আরবি, পৃথিবীতে আর একটা ভাষাও থাকবে না, সব ভাষা শেষ। আল্লাহ ইচ্ছা করলে সব ভাষা শেষ করে দিতে পারতেন, কিন্তু আমার রব কোনো ভাষা শেষ করেন নাই। শাস্তি ভিতর থেকে আসবে, তারপর আস্তে আস্তে বাহিরে আসবে। আমাদের এই গরমের যে তাপমাত্রা, অসহনীয়তা, অসহ্যতা, এটা ভিতর থেকে আসতেছে। সবার কাছে অস্থিরতা লাগতেছে, পেরেশানি লাগতেছে। তো হাবিয়া দোজকের এই শাস্তিটা ভিতর থেকে আসবে। এই জন্য এগুলো হলো দুনিয়ার একটা সিমটম, নমুনা। এখান থেকে আমাদের অনেক কিছু শিখার আছে, বোঝার আছে। আমরা বাহিরে যারা আছি সবাই ভিতরে চলে আসি। ভাই ইকোটা একটু কমাই দিন, কমাই দিয়ে একটু সাউন্ডটা বাড়াই দেন তো সুন্দর হবে ভাই। ইন্নাল হামদালিল্লাহ إن الحمد لله الصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
নবীর ইশকে যার দিল ভাই, এ ভুবনে কাঁদে না। রোজ হাশরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর। তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পাক লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, পাক লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল নিয়ামতপুর পশ্চিমপাড়া আহলে সুন্নাতুল জামাত যুব সংগঠনের উদ্যোগে কবরবাসীর স্মরণে নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, নিয়ামতপুর পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, সহসভাপতি জনাব মোহাম্মদ মোতাহার মহাজন সাহেব, নিয়ামতপুর পশ্চিমপাড়া কবরস্থান কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাউসার সাহেব, ক্যাশিয়ার, নিয়ামতপাড়া পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটি, সকল মুরব্বান ইকরাম, আজকের আলোচক বিশেষ বক্তা হাফেজ মুফতি জুবায়ের আহমদ চন্দ্রপুরী, সম্মানিত খতিব নিয়ামতপুর মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, তরুণ ইসলামী আলোচক হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ অজহুল্লাহ সিদ্দিকী সাহেব এবং হজরত মাওলানা হাফিজ ইসমাইল রেজা আর তাওহিদি সাহেব সহ সকল উলামা ইকরাম, আজকের প্রধান বক্তা সাধারণ সম্পাদক বাংলাদেশ ইসলামী যুব সেনা আখাউড়া উপজেলার সম্মানিত জনাব হজরতুল্লাহ মৌলানা মুফতি খাজা সৈয়দ বাকিবিল্লাহ নূরি সাহেব সহ সকল অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বান একরাম, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। নিয়ামতপুর পশ্চিমপাড়া আহলে সুন্নাতুল জামাত যুব সংগঠনের সকল সদস্যবৃন্দ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ অসংখ্য দয়া করে, যদিও প্রচণ্ড গরম, কিন্তু আল্লাহ মেঘ মুক্ত করে, বৃষ্টি মুক্ত করে আমাদেরকে আজকের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া করি সে আল্লাহর, যিনি 1,24,000 নবী রসুলগণের উম্মত না বানাইয়া তিনি সমস্ত নবী রসুলগণের যিনি ইমাম, সৈয়দ, শিরোতাজ, মকামে মাহমুদওয়ালা, হাউজে কাউসারওয়ালা, আল্লাহর মহাজগতের ভিতরে তিনি আল্লাহর সবচেয়ে প্রিয়ারা মেহবুব, আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা বন্ধুর উম্মত হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে মঞ্জুর করেছেন। সেই জন্য আল্লাহর আলিশান দরবারে আমরা একসাথে সকলে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ।